দেখুন বন্ধুরা, কুচি ধরার টেকনিকগুলো দেখে রাখুন। এটা কলার ডেগো, আর এটা কি গাছে? খড়, এক ধরনের খড়। দেখুন বন্ধুরা, আর কুচি ধরার জন্য কলার ডেগোগুলোকে এরকম পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এগুলো কেঁচো, আর কেঁচোগুলোকে খড়ের সঙ্গে সুন্দর করে গাঁথিয়ে এই যে কলার ডেগুই গাঁথানো হচ্ছে। দেখুন একটা কত সুন্দর করে গাঁথানো হয়েছে। দেখুন, টেকনিকটা সবাই জানে না, ওই জন্য কুচি ধরতে পারে না। তো তোমাদের এই টেকনিকগুলো দেখিয়ে দিচ্ছি যাতে তোমরাও কুচি ধরে খেতে পারো। দেখুন বন্ধুরা, এগুলোকে এবার আটলের ভিতরে দেয়া হবে। সবগুলোই 5-6 খান করে দেয়া হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, এই লাঠির সাহায্যে এইগুলোকে নিয়ে যাওয়া হবে। এটা কি দেখুন বন্ধুরা, কোঁচ, এই দিয়ে মাছ ধরা যায়। দেখুন বন্ধুরা, আমরা এবার মাঠের দিকে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে একটা আটল পেতে দেওয়া হবে। আটলটাকে এবার পাতা হচ্ছে। এই আটলটাকে পাতলে সামনে হাঁটতে নেই, না হলে কুচি মাছরা পড়ে না, ওরা বুঝতে পেরে যায়। এটাকে পেতে পিছন দিক থেকে চলে আসতে হয়, সামনে হাঁটলে হয় না। আর এই আটলগুলো নিয়েও ওই দিকটায় পাতা হবে। দেখুন দেখুন বন্ধুরা, এই একটা কুল গাছ, প্রচুর কুল হয়েছিল আগে। বন্ধুরা, এটা একটা খাল, হেলান চাই সব কিছু ভরে খালটা পুরো ভরে গেছে। দেখুন, জল আছে ওখানে, দেখে নিচ্ছে যে কতটা ডিপ আছে কিনা, সেই হিসেবে আটলটাকে পাতা হবে। আর এই খালটায় আগে জোয়ার ভাটা হতো, আর হেলাঞ্চয় ভরে গেছে দেখুন, তাই ওটাকে। আর দেখুন বন্ধুরা, ওই সাইডে ছোট ছোট ঘেরি আছে, সাবধানে।
দেখুন বন্ধুরা, এখানটায় অনেক প্রচুর ডিপ, ওই জন্য ওই সাইডের দিকে পেতে দিচ্ছে। এই জায়গাটায় অনেক ডিপ ছিল, তাই একটু দূরে গিয়ে আটলটাকে পেতে দিচ্ছে, না হলে আটলটা ডুবে যাবে। যেখানে অল্প জল আছে সেখানে আটলটাকে পাততে হবে। হাফ জলে আর হাফ ডাঙায় থাকবে আটলটা, এমনভাবেই পাততে হবে আটলটাকে। এইদিকে ভালো। তা দেখুন বন্ধুরা, আমাদের আটল পাতা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। কি কলা এটা? পাকা কলা। দেখুন বন্ধুরা, সাইজগুলো কত বড় বড়, দেখুন কাঁঠালি কলা এটা, সাইজগুলো খুব ছোট। দেখুন বন্ধুরা, এই গাছটার নাম যদি তোমরা জেনে থাকো তা কমেন্টে বলবেন। দেখুন বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সেই আটল পেতে রাখা হয়েছিল কুচি ধরার জন্য, সেটাকে তুলতে। তো সূর্য ওঠার আগে আটলটাকে তুলতে হয়, তাই আমরা সকাল সকাল চলে যাচ্ছি আটল তুলতে। দেখুন, তা চলো একেবারে মাঠে গিয়ে দেখা যাক, যেখানে সেখানে গিয়ে দেখব যে কুচি মাছ পড়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমরা প্রায় মাঠের কাছে চলে এসেছি। আর এই দেখুন, দেখুন বন্ধুরা, এবার আটলটাকে তোলা হচ্ছে, দেখা যাক কুচি মাছ পড়েছে কিনা। পড়েছে? প্রথমটাই ফাঁকা, পড়েনি। তা দেখুন বন্ধুরা, চলে যাচ্ছি, আরও দুটো আটল পাতা আছে সেগুলো তোলার জন্য। বন্ধুরা, এখানে একটা আটল পাতা আছে, তা সেটা তোলার জন্য তোমাদের দাদা নেমে পড়ছে। দেখুন, এটাও পড়েনি বন্ধু, ফাঁকা পুরো। আর একটা আটল তুলতে গিয়েছে, তা সে তাতে কুচি মাছ পড়েছে কিনা দেখছে। দেখুন বন্ধুরা, এটাও পড়েনি। হ্যাঁ, একটাও পড়েনি আজকে। একটা চ্যাং মাছ পড়েছে আবার।
দেখুন বন্ধুরা, আমাদের তিনটে আটলে একটাও আটলে পড়েনি। তো এসবগুলো কপালে থাকলে হয়, যদি আটলগুলো কুচি মাছের যে চালা সেই জায়গায় যদি ঠিকভাবে পাতা যায় তাহলে কুচি মাছগুলো বাইসাস হতে ঢুকে যায়, তাই তো?
এখন পড়ে না,
এখন পড়ে না, তবু দিয়ে একটু টেস্ট করছিল। এটা শীতের সময় পড়ে বলো,
বর্ষার সময়।
বর্ষার সময়? বর্ষার সময় পড়ে, কিন্তু এই টাইমে একটু দিয়ে টেস্ট করছিল যে পড়ে কিনা। তা চলো আমরা বাড়ির দিকে চলে যাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।